গাথিয়া মালা রে সুবল বাড়িল দ্বিগুণ জ্বালা।
শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, এই যে দেখুন ছায়ারানিদির বাড়ি এতক্ষণে প্রবেশ করেছি।
গাথিয়া মালা রে সুবল বাড়িল দ্বিগুণ জ্বালা। আরো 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 রিটার্ন করছি।
দিয়েছে আর
আমরা যেভাবে আসর করছি, যেভাবে মানুষের কাছে পৌঁছিয়েছি, এখন কিন্তু অনেকটা অন্যরকম। চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন, হৃদয় কুসুম চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন।
বেঁচে নাই বর্তমানে, অনেকেই জানে যারা হয়তো আগে গান শুনেছে, আজ থেকে প্রায় 10 বছর আগে যারা গান শুনেছে।
না হ্যাঁ, না।
হ্যাঁ, আমরা বাড়ির পথে রওনা হলাম। আমার সঙ্গে রয়েছে মনোজ দা, পেছনে বসে রয়েছে, তাকে দেখাতে পাচ্ছি না। চলো যখন তাকে ছেড়ে দেবো মিষ্টি মহলে তখন দেখাবো তার ছেড়ে দেওয়ার দৃশ্যটা। আর এই জাস্ট আমরা ছায়ারানিদির বাড়ি থেকে ভিডিও করে বেরালাম। এই যে এটা হচ্ছে আমরা যে ঠিকানাটা বললাম, এই মোড়টার নাম হচ্ছে রায়মাদ মোড়। এইখান থেকে আসে বাঁয়ে নিয়ে নেবেন। ধন্যবাদ।